এটা কি? এটা ডেনমার্কের গরুর দুধ।
কেউ যদি পরিশ্রমী হয়, টু বি অনেস্ট, সে হচ্ছে ভালো করতে পারবে এখানে, পড়াশোনার নিজের খরচ চালাই দিতে পারবে।
হ্যাঁ, হুম,
ঠিক ইভেন।
ক্যাপিটাল সিটি, কিন্তু মানুষ কই? অনেক অনেক ফাঁকা।
আসলে
ওয়াও, আমি এত ইমপ্রেসড।
জীবনে প্রথম হোস্টেল দেখতেছো?
এটা দেখতে অ্যাপলের দোকান আছে না, অ্যাপল।
হ্যাঁ, কোপেনহেগেনে এই নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম। মারিয়া
আসসালামু আলাইকুম, ডেনমার্ক থেকে স্বাগতম।
পৃথিবীর অন্যতম সমৃদ্ধ, ধনী এবং সুখী জাতি ডেনমার্ক, এবং এই মুহূর্তে আমরা ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে আছি। তো আজকের ভ্লগে ডেনমার্কে আমরা আমাদের প্রথম দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এয়ারপোর্ট থেকে আমাদের কোপেনহেগেন সেন্ট্রালে আসতে লাগলো পনেরো মিনিট, না মারিয়া?
হ্যাঁ, খুবই স্মুথ জার্নি, আর ট্রেন এত ভালো ছিল।
হ্যাঁ, ভেরি স্মুথ।
হ্যাঁ, আমরা ফার্স্ট ক্লাসে বসেছিলাম।
হ্যাঁ, একেবারে ফার্স্ট ক্লাস ট্রেন। জানি না আমাদের মানে ফার্স্ট ক্লাসের টিকিট ছিল কিনা, বাট ডেফিনেটলি আমরা ফার্স্ট ক্লাসে বসে আসছি।
হ্যাঁ, ট্রেনের ফ্লোর কার্পেটেড ছিল, খুবই খুবই ভালো।
হ্যাঁ, আর দুইজনের খরচ ছিল সিক্সটি ক্রোনা। হ্যাঁ, ডেনমার্কে ওরা ক্রোনা ইউজ করে, যদিও ইউরোপিয়ান ইউনিয়নের অংশ, ওরা কিন্তু ওদের নিজেদের কারেন্সি ইউজ করে। এক ক্রোনা হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় মোটামুটি আঠারো টাকার মতো। তো ষাট ক্রোনা দুইজনের, মানে আমাদের দশ হাজার টাকা খরচ হলো আনুমানিক আসতে ইয়ে থেকে, এয়ারপোর্ট থেকে। এখন আমরা আমাদের হোস্টেলে চেক ইন করবো। এই যে আমাদের পিছনে আমাদের হোস্টেল। মারিয়ার জীবন
আমি জানি না, হ্যাঁ আমি জীবনে হোস্টেলে থাকতাম না, কিন্তু আমি চিন্তা করলাম যে হোস্টেলগুলা খুব ছোট, কিন্তু এটা এত বড়।
হ্যাঁ অনেক বড়। হ্যাঁ, জীবনে প্রথম হোস্টেলে থাকবে।
হ্যাঁ অনেক।
আমাকে সবসময় বলে যে হ্যাঁ আমরা এত পয়সা খরচ করি হোটেলে। আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো আমরা হোস্টেলে থাকি, আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ চলো মারিয়া।
চলো,
এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম। ও প্রিটি কুল ভাইবস মারিয়া,
কত কুল, তাই না? ওয়াও, আমি এত ইমপ্রেসড।
জীবনে প্রথম হোস্টেল দেখতেছো?
এটা দেখতে অ্যাপলের দোকান আছে না, অ্যাপল, আইফোন, অ্যাপল দোকান আছে, এরকম দেখতে, তাই না?
হ্যাঁ,
ওয়াও, এত হাজার হাজার রুম, এই জন্য এত বড় হস্টেল।
হোস্টেলের রুম কিন্তু খুব ছোট হবে বুঝছো মারিয়া, তুমি জীবনে এরকম রুমে থাকো নাই।
তাই কিন্তু কুল দেখতে, মনে হয় প্র্যাকটিক্যাল অনেক, তাই না?
হ্যাঁ, তুমি দেখলে বুঝবা। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
আর কি দরকার, বিছানা, তারপর শাওয়ার, that's it.
আমাদের রুম পেয়ে গেছি
দুই ঘন্টা পরে।
দুই ঘন্টা পরে। হাই হাই, রুম খুলে না।
ও, Wow. Uh, oh, wow.
<laughs> এই আমাদের রুম, সুন্দর, পছন্দ হয়েছে?
Wow. কি সুন্দর! ওয়াও! তুমি জানো আহ, কোথায় তুমি ঘুমা ঘুমা ঘুমাবো?
কই ঘুমাবো? হ্যাঁ, এখানে ওই কোনা কোনায়।
হ্যাঁ, উইন্ডোর সাথে। হ্যাঁ,
এই দেখেন, মানে খুবই কম্প্যাক্ট, ঢুকলেই শুধুমাত্র বিছানা।
অনেক কম্প্যাক্ট।
হ্যাঁ, আর কি দরকার আমাদের?
আর কি দরকার? আর কিছু দরকার নাই।
একটা লাইট আছে বাথরুমে,
এই যে ছোট ছোট, আম, ও হ্যাঁ আছে, এই যে। ওয়াও, কি ছোট!
অ্যাটাচড বাথরুম, মানে একদম টাইনি বাথরুম। ও, বেয়ার নেসেসিটিজ আছে। দেখেন এই যে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, মানে এখানে ইয়ে সাথে এটা।
ও ওয়াও,
আর এই যে মারিয়া সুন্দর স্বামী।
ওয়াও! তুমি জানো ওরা কি বলে?
হ্যাঁ, কি বলে?
যে মোটা হবে না, খুবই স্লিম ফিট।
হ্যাঁ, শেপে থাকতে হবে, হ্যাঁ, নাইলে এতটুকু জায়গায় কেমনে আমরা থাকবো?
হ্যাঁ, এই যে এই যে দরজা, আর আর একটু বড় তাইলে কেমন?
আচ্ছা, আমরা ফ্রেশন আপ করি এখন। হ্যাঁ, আচ্ছা, তারপর বের হবো।
হ্যাঁ।
দরজা লাগিয়ে দিই। আমরা বের হয়ে গেছি এখন, মানে বের হয়ে যাচ্ছি লিফটে কোপেনহেগেন এক্সপ্লোর করার জন্য। এই যে আমরা বের হয়ে গেছি এখন। মারিয়া, জীবনে প্রথম তোমার মানে ফার্স্ট ইমপ্রেশন কি হস্টেলের?
হ্যাঁ, খুবই ভালো ইমপ্রেশন, ভেরি কম্প্যাক্ট, অনেক প্র্যাকটিক্যাল। আর আমি এরকম ট্রাভেল করতে চাই আহ, ভবিষ্যতে, কারণ
কি এখন থেকে হস্টেলেই থাকবা, লাক্সারি ট্রাভেল বাদ? হ্যাঁ,
হ্যাঁ, only when it's worth it. মানে কিছু আইল্যান্ড, কিছু ভালো ভিউ পাবো, আম, কিন্তু এরকম শুধু আহ, শহরের ভিতরে মনে হয় ওয়ার্থ ইট না, তাই না? প্র্যাকটিক্যাল জিনিস দরকার।
তো আমরা এখন মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা জাস্ট একটু বাসা থেকে বের হয়ে সামনে হাঁটাহাঁটি করব। বাই the way, এই যে হোস্টেলটায় আমরা থাকছি এটার নাম হচ্ছে গিয়ে নেক্সট হাউস কোপেনহেগেন, এবং এখানে আপনারা হোস্টেল ইউজুয়ালি অনেক ইয়াং পোলাপানরা থাকে, তো আমরা ওখানে গিয়ে থাকছি। ইউজুয়ালি বাজেট ট্রাভেলার্সরা হোস্টেলে গিয়ে থাকে। ওখানে সাধারণত আপনাদের কিন্তু অনেকগুলি মানুষের সাথে থাকতে হবে, এক রুম শেয়ার করতে হবে, বাট অনেক হোস্টেলে আপনারা প্রাইভেট রুমও পাবেন, আমাদের যেরকম প্রাইভেট রুম। হ্যাঁ, তো প্রাইভেট রুমের দাম একটু বেশি, সিজনের উপর ডিপেন্ড করে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাড়া হবে। আমরা যেই যেই টাইমে থাকছি আমাদের হচ্ছে গিয়ে পার নাইট একশো পাঁচ পাউন্ড, মানে আমরা দুই রাতের জন্য এখানে আছি, দুই রাতের জন্য একশো একশো পাঁচ পাউন্ড করে দুইশো দশ পাউন্ড। হ্যাঁ, বাংলাদেশি টাকায় মোটামুটি পার রাত তেরো হাজার টাকার মতো হবে, মানে তেরো চোদ্দ হাজার। এবং এটা কিন্তু একদম মাঝখানে, পুরো মানে কোপেনহেগেন সেন্ট্রাল স্টেশন থেকে বের হলেই চার মিনিট। তো আপাতত আমাদের পছন্দ হয়েছে। হোস্টেলে আরো ঘোরাঘুরি করে পরে আপনাদেরকে দেখাবো।
First impression, capital city, কিন্তু মানুষ কই? <laughs> অনেক অনেক ফাঁকা, জানি না কেন, কারণ ফ্রাইডে ইভিনিং, আজকে ফ্রাইডে, সব ইউরোপের শহরগুলা ফ্রাইডে খুবই বিজি, সবাই এত খুশি যে আর কাজ নাই, উইকেন্ডে শুরু, তারপর সবাই বাইরে ওদের বান্ধবী দোস্তরগুলা হাঁটাহাঁটি কিছু করে, এখানে কেউ নাই।
আসলে হ্যাঁ, আমার মনে হয় লন্ডন থেকে আসার পরে সব জায়গায় গিয়েই কম বিজি লাগে আমার মনে হয়। আমরা এত বিজি একটা শহরে থাকি না।
হ্যাঁ আসলে, কিন্তু জানি না, একটু ফাঁকা না, মানুষ কই?
আরে মানুষ, দাঁড়াও দাঁড়াও, টুরিস্ট এরিয়া যাচ্ছি, আছে আছে।
কেউ নাই। আচ্ছা চলো চলো চলো, আমরা হাঁটাহাঁটি আর তারপর দেখলাম ডেনিশ মানুষ এত প্র্যাকটিক্যাল মানুষ, খুবই ভালো লাগছে আমার। এই যে দুইটা সিট, তারপর রাবিশ বিন করে, হ্যাঁ এরকম সব এদিকে জায়গা, এই যে আর বড় এরকম বেঞ্চ আছে, তারপর আরেকটা রাবিশ বিন,
হ্যাঁ মারিয়া বললো না, এই যে বিশাল বড় বসার জায়গা, সাথে হচ্ছে গিয়ে বিন। মারিয়া বলছে যে মানুষ কই, বাট মানুষ আছে কিন্তু। তো এই দেশ ডেনমার্কের জনসংখ্যা হচ্ছে গিয়ে ফাইভ পয়েন্ট এইট মিলিয়ন, মানে আটান্ন লাখের মতো। বাংলাদেশের তুলনায় অনেকই, ইনফ্যাক্ট ইউকের তুলনায় খুব ছোট জনসংখ্যা, কম জনসংখ্যা। আর এই কোপেনহেগেন হেগেন রাজধানীতে থাকে প্রায় সাড়ে ছ লাখ মানুষ। মানুষ আছে, আমরা এখনো দেখতে পাচ্ছি না তাদেরকে, না?
এক দুই তোমার পিছনে, হ্যাঁ আছে আছে।
কোপেনহেগেনে এই নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম। মারিয়া কিন্তু প্রথমবারের মতো ডেনমার্কে আসছে। তো মারিয়া আমাকে জিজ্ঞেস করতেছে তোমার কেমন লাগতেছে এত মানে এত চুপচাপ লন্ডনের তুলনায়? আমার তো আমার তো ভালোই লাগছে, আমার ভালোই লাগছে।
কেমন বলো সুন্দর স্বামী, ভালো লাগছে?
হ্যাঁ, আমাদের মানে লন্ডন, নিউ ইয়র্ক, প্যারিস এইসব সিটি তো খুব মানে অনেক বেশি ভাইব্রেন্ট, অনেক বেশি বাজিং। এখানে স্লোয়ার পেস অফ লাইফ মনে হচ্ছে অ্যাটলিস্ট সো ফার, তাই না?
হ্যাঁ তাই তো।
আগের বার কোপেনহেগেনে এসে আমার এরকমই লেগেছিল, বুঝছো মারিয়া? আমাদের খিদা লেগেছে এখন, তো আমরা এখন হাঁটতে হাঁটতে ওই একটা এরিয়াতে যাচ্ছি যেখানে অনেক খাবার দাবার আছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো হাঁটতে হাঁটতে গল্প করি। আমার ভালোই লাগছে। আপনারা যারা কোপেনহেগেনে থাকেন, বাঙালি যারা আছেন, বাংলাদেশি, আপনাদের কেমন লাগে? বিশেষ করে আপনারা যদি অন্য কোনো বিজি শহরে থেকে এসেছেন, এখানে থাকতে কেমন লাগে আমাদেরকে জানাবেন।
Wow, do people live in there?
Oh, it's green. Sorry.
Yeah.
Wow, this is beautiful.
It it really is beautiful, yeah. Really freshly painted.
<laughs> Yeah, right? আমরা হাঁটতে হাঁটতে একটা এরিয়াতে চলে আসছি এবং এটা জায়গাটার নাম হচ্ছে কি নাইহ্যাভেন, এবং এটা কিন্তু ওদের প্রধান বন্দর ছিল সেই সময়। এটা ষোলো শতাব্দীর একটা এরিয়া, এই টাউন হাউসগুলি ষোলো সতেরো শতাব্দী। হান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনকে আপনারা ডেফিনেটলি চিনবেন। এই ছোটবেলায় আমরা যেসব রূপকথার গল্প পড়তাম, এই আগলি ডাকলিং, তারপরে লিটল মারমেইড, এগুলার লেখক, বিখ্যাত বিখ্যাত রূপকথার লেখক, এবং উনি বহু বছর এই এরিয়াতে ছিলেন। বাই the way, Copenhagen কিন্তু সেই দশম শতাব্দীতে একটা ফিশিং ভিলেজ ছিল, হ্যাঁ, জেলেদের একটা গ্রাম ছিল, মাছ ধরার একটা জায়গা ছিল। ওখান থেকে দেখেন আজকের কোপেনহেগেন। মারিয়া, এখন কি মনে হচ্ছে মানুষ আছে?
একটু আছে, কিন্তু রাজধানী শহর এত সবকিছু এত চুপচুপ, তাই না? এরকম। এই এরিয়াটা অনেক টুরিস্টি, অনেক রেস্টুরেন্টস আছে, খুবই আলাদা কিউজিনস আছে, খুবই সুন্দর। এখানে মেরিনা লাইক ক্যানাল খুবই সুন্দর, কিন্তু অনেক চুপ, অনেক চুপ চুপ।
কোপেনহেগেনের সবচাইতে আইকনিক জায়গা এটা। আপনারা যদি কোপেনহেগেন গুগল করেন, এই নাইহ্যাভেনের ছবি আসবে, হ্যাঁ, এই পুরানো পুরানো নৌকাগুলি, বিভিন্ন রং বেরঙের বিল্ডিং। তো আমাদের ফার্স্ট স্টপ হিসাবে এটা দারুণ ছিল, বাট এখানে আমরা খাবো না, কারণ সব কিছু হচ্ছে গিয়ে একটু আমরা রিসার্চ করলাম, লোকালসরা বলতেছে যে এখানে সব কিছু নাকি একটু ওভার প্রাইসড আর ট্যুরিস্ট, মোটামুটি একটা ট্যুরিস্ট ট্র্যাপ। তো আমরা একটা মার্কেট আছে সামনে, আর একটু হেঁটে গিয়ে ওই মার্কেটে গিয়ে খাবো।
আমরা এই খাবার মার্কেট এসেছিলাম আর অনেক ফুড স্টলস আছে, আলাদা আলাদা কিউজিনস, অবশ্যই অনেক মানুষ আছে। আর আমরা দুই বাংলাদেশি ভাই আমরা মিট করলাম, খুবই খুবই ভালো ছিল। আমরা দেখি কি কি খাবো আর তারপর আপনারা দেখাবো।
এই যে আমরা আমাদের ফার্স্ট মিল কোপেনহেগেনে, এটা এই মেডিটেরেনিয়ান সালাদ বোল এবং চিকেন, এই কি বলে ফেটা চিজ, চিলি, এত হেভি, মানে বিশাল একটা পোর্শন।
ফেটা চিজ,
মারিয়াও একই জিনিস নিয়েছে, ও জাস্ট ইয়ে চিলি নেয় নাই।
চিলি ছাড়া, হ্যাঁ,
এবং এই দুইটার দাম পড়েছে হচ্ছে গিয়ে ইয়ে কত জানি মারিয়া, তোমার কাছে রিসিপ্টটা ছিল
টু সেভেন্টি করোনা।
টু হ্যাঁ দুইশো পঁচাত্তর বা দুইশো আশি ডেনিশ ক্রোনা এরকম, হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় কত এখনই আপনাদেরকে বলছি, বাংলাদেশি টাকায় হবে হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকার একটু কম দুইজনের জন্য। হ্যাঁ, মানে আমাদের ইউকের হিসাবে মনে হয় কত, থার্টি থ্রি অথবা থার্টি ফোর পাউন্ডস। খারাপ না, এত বড় পোর্শন না মারিয়া?
হ্যাঁ।
কারণ অনেকেই কিন্তু বলে ডেনমার্ক হচ্ছে কি পৃথিবীর অন্যতম এক্সপেন্সিভ একটা জায়গা, কোপেনহেগেন খুবই এক্সপেন্সিভ। আমাদের কাছে এটা এক্সপেন্সিভ আপাতত লাগে নাই, কারণ আমরা লন্ডনেও এই জাতীয় প্রাইস দিয়েই খাই স্ট্রিট স্ট্রিট ফুড, তাই না? মার্কেট টার্কেট গেলে বড় মার্কেটে।
হ্যাঁ।
But yeah, we will dig in now. এই মার্কেটটা দারুণ আম্বিয়ান্স, খুব ভালো লাগছে এত মানুষের সাথে বসে বসে খাইতে। মারিয়া একটু আগে বলছিল না যে আমাদের দুইজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, এই যে এটা হচ্ছে কি জিকু ভাইয়া। এবং আমি সবসময় বলি না, আমরা যেখানেই আমাদের মানে নিজেদের দেশের মানুষ অন্যরকম একটা অনুভূতি। আমরা এখানে বসে বসে খাচ্ছি, এই যে জিকু ভাইয়া আমাদের জন্য কোকা কোলা নিয়ে আসছে জোর করে। ভাইয়া thank you so much honestly.
Thank you.
আর আমাদের
আর এটা আসলে অনেক আনএক্সপেক্টেড, আপনাদের সাথে দেখা হয়ে যাবে। টু বি অনেস্ট, আমি খুবই ভালো লেগেছে সত্যি বলতে যে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।
আমাদের
আমি এত আনএক্সপেক্টেড, কারণ আমি আপনাদের ফলো করি প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেল।
thank you so much, means a lot.
আর হচ্ছে হ্যাঁ, আমরা সবাই ফলো করি, আমার ফ্যামিলি, ভাইয়া ভাবি সবাই ফলো করি। আর এখানে হঠাৎ করে দেখা হয়ে যাবে, আমি আসলে আমার খুব ভালো লেগেছে যে আপনাদের সাথে দেখা হয়ে।
ফ্যামিলি সবাই ফলো ফলো করে কি কিছু ফ্যামিলিকে যদি ভিডিও যদি দেখে আমাদের কিছু বলে,
ইয়া ভাইয়া ভাবি, এই যে দেখেন হচ্ছে শেহরিয়ার ভাই আসছে।
দেখ দেখা হয়ে গেছে। আচ্ছা ভাইয়া, আরেকটা ব্যাপার জানতে চাচ্ছিলাম, কতদিন হলো ডেনমার্কে এসে?
ঠিক আছে, আমি আসলে আসছি মাত্র এক মাস হয়েছে আর কি।
আচ্ছা
আমি ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন এবং অলবর্গ ইউনিভার্সিটি তে মাস্টার্সে আসছি, রিসার্চ প্রোগ্রামে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এখানে ভালো লাগতেছে টু বি অনেস্ট।
হ্যাঁ, মানে ওইটা আমাদের দেশে অনেক মানুষ আছে যারা ডেনমার্কে পড়াশোনার জন্য আসতে চায়, ওদেরকে মানে আমি জানি এক মাস বেশি সময় না, বাট এই এক মাসের অভিজ্ঞতা থেকে কোনো কোনো অ্যাডভাইস যারা আসতে চায় বা?
ডেনমার্ক পড়াশোনা করে আসতে চাই। হ্যাঁ, আসার জন্য আসলে ইউরোপে আসার জন্য ডেনমার্ক ডেফিনেটলি একটা ভালো ডিসিশন, because এখানে পড়াশোনার মানটা আসলে অনেক ভালো টু বি অনেস্ট।
আচ্ছা
আর এখানে এসে হচ্ছে আমি বলবো আসলে এখানে পড়াশোনার পাশাপাশি কাজ করে অনেক কিছু ব্যাকআপ দেওয়া যাবে। তো ডেফিনেটলি ইউরোপের অন্যান্য দেশ থেকে ডেনমার্কের ইনকাম বেশি টু বি অনেস্ট।
হ্যাঁ, এবং এটা ডেফিনেটলি রাইট, কারণ আমি আপনারা জানেন আমি যে কোনো জায়গায় গেলে অনেক রিসার্চ করে আসি, ডেনমার্কের স্যালারি কিন্তু মানে ওয়ার্ল্ডের ওয়ান অফ the best, একেবারে উপরের দিকে, হ্যাঁ, এবং জীবনযাত্রার মানও অনেক উপরে।
best.
তো ভাইয়ের সাথে কথা বলে হ্যাঁ হুম
কেউ যদি কেউ যদি পরিশ্রমী হয় টু বি অনেস্ট, সে হচ্ছে ভালো করতে পারবে, এখানে পড়াশোনার নিজের খরচ চালিয়ে দিতে পারবে। ইভেন আমি দেখেছি কিছু কিছু মানুষ আসে প্রাইভেট ইউনিভার্সিটি যাদের টিউশন ফিস অনেক হাই, স্টিল তারা মানে ব্যালেন্স করে সামহাও তারা ম্যানেজ করে ফেলতেছে টিউশন ফিস এবং লিভিং কস্ট এভরিথিং।
হুম
সো আমি বলবো যে এখানে আরেকটা পজিটিভ হলো ফ্যামিলি নিয়ে আসা যায়। তো আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন।
খুব একটা কমপ্লেক্স না, সহজ আছে প্রসেসটা।
আচ্ছা, ভেরি গুড, হ্যাঁ, খুব ভালো লাগলো। Thank you so much ভাইয়া, কথা বলে খুব ভালো লাগলো।
Thank thank you ভাই, thank you.
আশা করি আপনাদেরও ভালো লাগলো। Thank you honestly, thank you so much ভাইয়া, thank you.
ঠিক আছে, thank you thank you thank thank you ভাই, thank you.
যেখানেই যাই সেখানেই আমাদের বাংলাদেশি মানুষের সাথে দেখা হয় এবং এত আন্তরিক, হ্যাঁ, সবসময়।
হ্যাঁ, এটা খুবই ভালো। হুম হ্যাঁ
হুম এই যে মার্কেটটাতে আমরা আসছি, এই মার্কেটটার নাম হচ্ছে গিয়ে ব্রোয়েন্স গট ককেন। উচ্চারণ বুচার করে ফেলছি মনে।
হ্যাঁ,
বেসিক্যালি একটা মানে স্ট্রিট ফুড মার্কেট এটা, এবং পৃথিবীর বিভিন্ন দেশের খাবার দাবার এখানে আছে।
খুবই মজা খাবার।
হুম খুব মজা।
হুম
হুম আর ওই যে ভাইয়া যে বললো, ওই ভাইটা ডেনমার্কে পড়াশোনার কথা, ডেনমার্ক কিন্তু মানে কনসিস্টেন্টলি পৃথিবীর অন্যতম ধনী একটা রাষ্ট্র, অন্যতম সুখী একটা রাষ্ট্র, সমৃদ্ধ একটা রাষ্ট্র।
খুশি।
হ্যাঁ, সবাই মানে তার মানে এই না যে সবাই এখানে সারাক্ষণ হাসতে থাকে আর নাচানাচি করে, বাট মানে ওদের মানে জীবনযাত্রার মান অনেক উপরে।
হ্যাঁ, হৃদয়ে, ওদের হৃদয় অনেক খুশি।
হ্যাঁ, প্রতি বছর একটা মানে হ্যাপিনেস রিপোর্ট প্রকাশিত হয় বিভিন্ন জায়গা থেকে, ইউএনও এটা প্রকাশ করে, এবং ওখানে কনসিস্টেন্টলি ডেনমার্ক উপরের দিকে থাকে, তাই না?
হুম হ্যাঁ
এইবারও লাস্ট যেটা যেটা পাবলিশ হচ্ছে ওইটাতে ডেনমার্ক পৃথিবীর দ্বিতীয় সুখী জাতি, এক নম্বর ছিল হচ্ছে গিয়ে ফিনল্যান্ড মনে হয়।
হুম আমরা ফিনল্যান্ড ফিনল্যান্ড ও যাব, তাই না?
ফিনল্যান্ডেও যাবো ইনশাআল্লাহ।
পরবর্তী বছর।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের হোস্টেলের দিকে ফেরত যাচ্ছি, কারণ আমাদের হাত এত ঠান্ডা হয়ে গেছে না মারিয়া?
হ্যাঁ, একটু।
এই মানে বসে এমনিতে যখন হাঁটছিলাম অত ঠান্ডা লাগছিল না, কিন্তু বসে যখন হাত বের করে খাচ্ছিলাম হাত পুরা ঠান্ডা হয়ে গেছে। তো আমরা এখন মোটামুটি রাত কয়টা, পৌনে নয়টা। তো আমরা চিন্তা করলাম আমরা হোস্টেলে গিয়ে আজকে রিল্যাক্স করি, কালকে সকাল থেকে প্রপারলি এক্সপ্লোর করবো, তাই না?
আমরা হোস্টেলে চলে আসছি, আর এই যে ফুটবল কোর্ট, তারপর জিম আছে, বসাইতে জায়গা এতগুলি আছে, অনেক জিনিস।
আর মারিয়া দেখো টেবিল টেনিস দেখছো?
টেবল টেনিস তোমার পছন্দ।
হ্যাঁ, আমার খুব মজা লাগে টেবিল টেনিস, এত কুল যে সিনেমা।
হ্যাঁ, খুবই খুবই কুল। হ্যাঁ, সিনেমা
হ্যাঁ, দারুণ হস্টেল এটা অনেস্টলি। এই কেমন লাগতেছে আমার লাইফে ফার্স্ট টাইম হোস্টেল?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো। আমি অনেক উত্তেজিত কালকের জন্য, কারণ আমি সিনামন বান খেতে চাই। আর হ্যাঁ, আমি খুশি।
ডার্টসও আছে মারিয়া, দেখছো? ডার্টস, তারপর ওই যে টেবিল ফুটবল, মানে কি নাই, অ্যামেজিং।
হ্যাঁ,
ও পুলও আছে, যদি আমি পুল খেলি না এরকম। আর মানে পুরা একটা অন্যরকম একটা আম্বিয়ান্স, তাই না?
খুবই কুল।
রুমে চলে আসছি। জীবনে প্রথম আমার বউটাকে নিয়ে হোস্টেলে থাকতেছি, বাট আমার এত ভালো লাগছে যে মারিয়া বলতেছে ওর নাকি এত মজা লাগছে হোস্টেলে। হ্যাঁ হ্যাঁ, অন্যরকম একটা ভাইব এরকম।
খুবই মজা লাগছে, এত Spacious room, এই যে বড় বড় টিভিও আছে।
হ্যাঁ এরকম মানে হ্যাঁ টিভিও আছে, দেখেন টিভি ডেফিনেটলি।
হ্যাঁ,
আমি কিন্তু এর আগে হোস্টেলে থেকেছি অনেক, কিন্তু মারিয়া কোনোদিন থাকে নাই। আমি যখন, কারণ আমি তো মানে অনেক আগে থেকে ট্রাভেল করতাম ছোটবেলা থেকেই, তো যখনই আর কি আমি মানে ঘোরাঘুরি করতাম তখন তো মানে কম দামে কোথায় থাকা যায় ওরকম খুঁজতাম। তো ওই যেখানে যেখানে একা একা যেতাম আমি হোস্টেলেই থাকতাম। বাট এই এই প্রথম আমি চিন্তা করলাম যে আচ্ছা মারিয়া কোনোদিন হোস্টেলে থাকেনি, ওকে একটা হোস্টেলের একটা টেস্ট দিই।
খুবই ভালো লাগছে। আমি এরকম ট্রিপ করতে চাই ভবিষ্যতে, কারণ সবকিছু পারফেক্ট এনাফ আর অনেক কম্প্যাক্ট, অনেক প্র্যাকটিক্যাল।
তাই এখন থেকে কি হোস্টেলেই থাকবা তাইলে সবসময়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে যাবো।
হ্যাঁ, সব সময়। হ্যাঁ, আমরা অনেক টাকা সেভ করব, তাই না? এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমার সুন্দর স্বামী আমাকে কিনে দিলা, তুমি এটা, এই যে মাটিল্ড অরিজিনাল, এটা কি?
এটা কি
এটা ডেনমার্কের গরুর দুধ।
ডেনমার্কের গরু দুধ? মারিয়াকে আমি আসার আগে ওকে গল্প শুনাইছি অনেক, হ্যাঁ, যে আমাদের দেশে কিন্তু ডেনমার্কের গুঁড়ো দুধ, ড্যানিশ মানে মিল্ক, এই এটা নিয়ে ওই ছোটবেলায় অনেক বিজ্ঞাপন টিজ্ঞাপন হতো না, তো ওকে আমি সবসময় বলতাম যে আরে আমরা যখন ছোটবেলায় মানে সবসময় শুনতাম ডেনমার্কের গরু, ডেনমার্কের গরু গুঁড়া দুধ অথবা Danish condense milk. By the way, এই যে একটা বিজ্ঞাপন ছিল না ড্যানিশ কন্ডেন্স মিল্ক বা কিছু একটা, আমার মনে হয় আপনাদের হয়তো মনে থাকবে। তো ওখানে কিন্তু মানে বিশাল বড় বিজ্ঞাপন, ওটা অনেক বড় একটা হিট বিজ্ঞাপন ছিল। বাট ওই বিজ্ঞাপনটা কিন্তু ডেফিনেটলি ডেনমার্কে শ্যুট করা হয় নাই, কারণ ডেনমার্কে কিন্তু কোনো পর্বত নাই। হ্যাঁ, ওই ড্যানিশ কন্ডেন্স মিল্কের পুরাটাই আমার মনে হয় হয়তো ওই সুইজারল্যান্ড বা সুইজারল্যান্ডের বর্ডারে জার্মানি ওইদিকে কোথাও শ্যুট করা হয়েছে। হ্যাঁ, কারণ এত ওইখানে এত মাউন্টেন দেখাচ্ছিল, হিলি এরিয়া। ডেনমার্কে, পুরা ডেনমার্কে কোনো রকম কোনো পর্বত নাই, একদম ফ্ল্যাট, খুব ফ্ল্যাট একটা দেশ। বাই the way, আমরা এখন ঘুমাতে যাব না, কারণ আমার আপন ফুফাতো ভাই আকাশ, ও এই কোপেনহেগেনেই থাকে। তো ও আসছে কিছুক্ষণের মধ্যে ওর স্ত্রীকে নিয়ে, রিয়া। তো ওদের সাথে আমরা কিছুক্ষণ আড্ডা দিব, ওরা হয়তো কিছুক্ষণ পরে নিচে আসবে, তখন হয়তো একটু ভিডিও করবো।
অনেক খারাপ কারণ।
আমরা এতক্ষণ আমার কাজিন আকাশ আর ওর বউ রিয়ার সাথে আড্ডা দিলাম, অনেক মজা লাগলো না মারিয়া?
হ্যাঁ, খুবই মজা।
অনেকক্ষণ সরি আমাদের ভিডিও করা হয় নাই, কারণ আমরা আড্ডায় এতই মশগুল হয়ে গেছিলাম যে ভিডিও করার কথা মনে ছিল না। বাট কালকে আমরা সারাদিন হ্যাং আউট করবো আকাশ আর রিয়ার সাথে, আপনাদের সাথে তখন পরিচয় করে দিব। ওরা আবার ওদের কাছ থেকে অফ নিল আমাদের সাথে ঘোরার জন্য, তাই না? ভালোবাসা।
হ্যাঁ,
আর মারিয়া প্রথমবারের মতো আকাশের ওয়াইফের সাথে দেখা হলো, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, এত আন্তরিক আর অমায়িক, খুবই ভালো লাগলো। হ্যাঁ,
আর মারিয়া, তোমার কেমন লাগছে এই হস্টেলে বলো তো?
খুবই ভালো। মানুষ ঘুম ঘুম করে না এখানে, সবাই খেলা খেলে নাকি জানি না, হ্যাঁ, একসাথে মজার সময়।
রাত এগারোটা একুশ। হ্যাঁ হ্যাঁ, মারিয়া বলছে এখন থেকে ও হস্টেলেই থাকতে চায়, মানে এমনই ভাইব্রেন্ট এনভায়রনমেন্ট না?
হ্যাঁ,
আচ্ছা চলো আমরা এখন আমাদের রুমে যাই।
আমাদের রুমে ঘুম দরকার আমাদের, কারণ কালকে হ্যাঁ ফুল দিন আছে আমাদের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দেখাইতে দেখাইতে যাই কত কুল। ও হ্যাঁ, কালকে, হ্যাঁ কালকে সারাদিন আমরা এক্সপ্লোর করব।
হ্যাঁ
কিন্তু মানে এমনই মজা হচ্ছে এই হস্টেলে, রাত ইসের সময়, রাত এগারোটা সাড়ে এগারোটার সময় দেখেন ওখানে খেলা চলতেছে, এখানে সবাই খেলতেছে, খেলাধুলায় মশগুল।
হ্যাঁ, এই যে কত মানুষ,
ভালো, কেমন লাগছে?
একটু পাগল লাগছে।
আমরাও তো খেলতে পারি ওদের সাথে গিয়া, খেলবা?
না, আমার মনে হয় যে আমি একটু বুড়ি, একটু বুড়ি।
বুড়ি, তুমি জোয়ান।
না না, আমার ঘুম দরকার।